হাই ভিউয়ার্স, মনোয়ার শিপন বলছি। আপনারা ইদানিং ফেসবুকে এই ধরনের প্রচুর ভিডিও দেখতে পাচ্ছেন, Viral Content Stage ভিডিও বিভিন্ন ফেজ দিয়ে এগুলো তৈরি করা হচ্ছে। তো আপনারা অনেকেই জানতে চাচ্ছেন এগুলো কিভাবে তৈরি করা হচ্ছে। খুব ইজি বিষয়, ফুল প্রসিডিউরটি আজকে আমি শো করব। যে কেউ যে কোনো ফেজ দিয়ে এ ধরনের ভিডিওগুলো আপনারা মেক করতে পারবেন এবং এ ধরনের কন্টেন্টগুলো এখন ভাইরাল হচ্ছে। তাহলে আপনারা শুধুমাত্র যে এ ধরনের কন্টেন্ট তা নয়, আরও প্রচুর কন্টেন্ট আইডিয়া রয়েছে যেগুলো নিয়ে আপনারা কাজ করতে পারবেন। তো আসুন শুরু করি, আমরা দেখি যে কিভাবে এই কাজটি করা যায়। তো এর জন্য আপনাদের যা দরকার হবে তা হচ্ছে একটি প্রম্পট প্রয়োজন হবে এবং এই ওয়েবসাইটটির প্রয়োজন হবে, অর্থাৎ এটি ডিসকর্ডের মাধ্যমে ওপেন করতে হয়। তো এটির লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। সাপোজ আমি যদি আপনাদেরকে একটু শো করি, কপি, আমি যদি এখানে ওপেন করি, আমি ডিসকর্ডে লগ ইন অবস্থায় রয়েছি, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমার ডিসকর্ড অ্যাকাউন্ট। ডিসকর্ড আমি যদি একটু শো করি আপনাদেরকে, কপি, discord.com/channels/@me, অর্থাৎ আমি আমার ডিসকর্ড অ্যাকাউন্টে লগ ইন অবস্থায় রয়েছি। আমার ডিসকর্ড অ্যাকাউন্টের ইউজার নেম হচ্ছে ভাই শিপন। তাহলে জয়েন the বেটা, আপনাদেরকে এই ওয়েবসাইটটি ওপেন করতে হবে, এই ওয়েবসাইটটি ওপেন করতে হবে যেটি আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, এবং এই জয়েন the বেটাতে ক্লিক করতে হবে। তাহলে আপনারা এভাবে পেয়ে যাবেন, জাস্ট অ্যাকসেপ্ট ইনভাইটেশনে ক্লিক করতে হবে। লক্ষ্য করুন আপনারা এখানে অনেকগুলো চ্যানেল পেয়ে যাবেন। প্রত্যেকটি চ্যানেলে আপনারা বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে কাজ করতে পারবেন, হোয়াইট ব্যাকগ্রাউন্ডে, আদার্স ব্যাকগ্রাউন্ডে অথবা টেমপ্লেটে। তো আমি যেটি করেছি সেটি অ্যানিমেট 8 এই অপশানে। এখন আপনি এই ব্যাকগ্রাউন্ডটি কোথায় খুঁজে পাবেন, একটু সমস্যা ব্যাকগ্রাউন্ডটি খুঁজে বের করা। তো এটি আপনারা খুঁজে পেতে পারেন, নাও পেতে পারেন। এখানে বিভিন্ন ধরনের প্রম্পট রয়েছে, বিভিন্নভাবে আপনারা তৈরি করতে পারেন। এখানে বিভিন্ন ধরনের প্রম্পট রয়েছে, আপনারা এগুলো কপি করে কাজ করতে পারেন অথবা আপনারা জাস্ট এই প্রম্পটটি ইউজ করতে পারেন। আমি পূর্ণাঙ্গভাবে শো করছি। আমরা ইচ্ছে করলে এই ধরনের ভিডিও তৈরি করতে পারি। আমি জাস্ট আপনাদেরকে শো করছি। এই ধরনের ভিডিও তৈরি করতে গেলে আমাদেরকে এই প্রম্পটটি কপি করতে হবে। সাপোজ আমি যদি আরও শো করি আপনাদেরকে, লক্ষ্য করুন আমরা ইচ্ছে করলে এ ধরনের ভিডিও তৈরি করতে পারি, যে কোনো ফেজ দিয়ে, যে কোনো ফেজ দিয়ে আমরা তৈরি করতে পারি। তবে আপনারা কখনোই মিসইউজ করবেন না। এআই একটি চমৎকার টেকনোলজি যেটি আপনার কাজের ধারাকে অনেক ফাস্ট করে দিয়েছে, দ্রুত করে দিয়েছে। তো এই টেকনোলজিকে কখনো মিসইউজ করবেন না আপনারা। আমি যদি পুনরায় এটি কপি করে নেই এবং ডিসকর্ডে চলে যাই, এখানে আমি যদি স্ল্যাশ দেই, অ্যানিমেট ইমেজে ক্লিক করি তাহলে এখান থেকে আমাকে ইমেজটি আপলোড করে দিতে হবে। তো আমি এই ইমেজটি দিয়ে তৈরি করে আপনাদেরকে শো করছি। MotionPrompt এটি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব আমি। মোশন প্রম্পটে আমি প্রম্পটটি কপি করে ছেড়ে দিলাম। ব্যাকগ্রাউন্ডে লিখতে হবে FROM from TEMPLATE from template and Finetune on, that's it. তো এভাবে লিখে আপনাকে জাস্ট এন্টার প্রেস করতে হবে এবং 5 থেকে 6 মিনিট বা 10 মিনিট ওয়েট করতে হবে। লক্ষ্য করুন, আপনি এটিকেও কপি করতে পারেন, আপনি ইচ্ছে করলে, অর্থাৎ যে কোনো পেজ দিয়ে কপি করতে পারেন। আমি রিলোড দিয়ে নিলাম যাতে করে আপনাদেরকে প্র্যাকটিক্যালি সরাসরি দেখাতে পারি। লক্ষ্য করুন, এই ইমেজটি ইউজ করেছিলাম আমরা। আমরা যদি ভিডিওটি অন করি, ওয়াও, তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কোনো ইমেজ দিয়ে আপনারা এই ধরনের ভিডিও তৈরি করতে পারছেন। তো আশা করছি আমি ফুল প্রসিডিউরটি বোঝাতে পেরেছি।
ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।